ও বাবা, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, কিন্তু সেটা বৈধভাবে খাই। আমার লাইসেন্স আছে, আমার বারেরও লাইসেন্স করা। আমি একজন আর্টিস্ট, আমার নিজের ডান্সার আছে, টিম আছে। আমি মাদকাসক্ত না, এটা বারবার বলছি। এই মেয়ে বলে, এই ব্যবসা যতদিন এই থানা থাকবে ততদিন চলবেই। আমরা না থাকলে এরা কিভাবে চালাবে? আমি আগে কখনোই আটক হয়নি। আমার বাপের জন্য কেউ কোনোদিন কিছু করতে পারে নাই। আমার জাত গোষ্ঠী দেখেই সবাই জানে আমি এমন কিছু করি না। এখন যে ইয়াবার কথা বলতেছেন, চল্লিশ পিস নাকি পাওয়া গেছে। আমি বলি এটা আমার না, ওরা কিনছে, ওরা খাইছে। আমি শুধু ওর ফ্রেন্ড, তাই সাথে ছিলাম। আমি চাইলে ওখান থেকে চলে যেতে পারতাম, কিন্তু আসলাম থানায়, কারণ আমি নির্দোষ। আপনারা মনে করেন আমি মদ খাই বলে আমি অপরাধী। আমি বলতেছি আমি আসক্ত না। আমার লাইসেন্স করা বার আছে, সেখান থেকে মদ খাই, এতে দোষ কি? আপনারা বারবার ঠেলছেন, জোর করছেন, অথচ আমি স্পষ্ট বলেছি আমি ইয়াবা জানি না। আমি জানি না ওটা কোথা থেকে এসেছে। আপনি বলেন পেন্সিল কি? ভাই আমি জানি না। আমার সঙ্গীর নাম জানতে চান, আমি ট্যুর দিতে এসেছি। আমি সাংবাদিকদের বলবো আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু আমি এখন আর কিছু বলবো না। আপনারা যা ঠিক মনে করেন তাই করেন। এমনই বক্তব্য দিয়েছে এই ছবির মাদকাসক্ত একটি মেয়ে।